অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যারা মব সৃষ্টি করছে তাদের আইনের আওতায় আনা হবে। বলেন, মব সৃষ্টিতে পুলিশ বাহিনীর কোনো ভুল থাকলে তা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সোমবার দুপুরে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের একাডেমি ভবন পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
মব এই ইদানিং না, এই গতকালকে একটা যেটা হয়েছে যে যে ঘটনাটা ঘটছে ওটার জন্য মানে আমরাও চাচ্ছি না যে ইয়ে যারা মব সৃষ্টি করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আর আমাদেরও যদি বাহিনীরও যদি কোনো ভুল থেকে থাকে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব, বিভাগীয় ব্যবস্থা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলার প্রস্তুতি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক কথা বলেন। এ সময় তিনি বলেন, আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করা হবে।
পুলিশদের ট্রেনিংয়ের স্ট্যান্ডার্ডটা দেখলাম, মাশাআল্লাহ এদের ট্রেনিংয়ের স্ট্যান্ডার্ডের মান বেশ ভালো। আর ময়রা এই এলাকাটা তো খুবই সুন্দর, এরকম সুন্দর এলাকা কিন্তু খুব কম আছে। আর প্লাস এই নেক্সট ইলেকশনের জন্য যে কি ধরনের প্রস্তুতি নিতে হবে এটা সম্বন্ধে তাদের সাথে আলোচনা করা হয়েছে।
এ সময় Mirzapur Mohera police training centre পরিদর্শনকালে পুলিশের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এর সাথে মাঠ হয়ে গেছে।
পরে স্বরাষ্ট্র উপদেষ্টা টাঙ্গাইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জেলার বিভিন্ন দপ্তর ও সংস্থার কর্মকর্তা এবং সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেন। Sarabangla news desk.